সুজলা সুফলা আমাদের এই দেশ Bangladesh, যার প্রকৃতি যে কাউকে মুগ্ধ করে। Bangladesh ওই চারটি দেশের মধ্যে পড়ে যা প্রাকৃতিকভাবে আশীর্বাদপ্রাপ্ত। Bangladesh মিয়ানমার এবং ভারতের মধ্যে অবস্থিত এমন একটি দেশ যার ভৌগোলিক অবস্থা অনন্য ও আকর্ষণীয়। ভৌগোলিক কারণেই ভারত চীনের জন্য গুরুত্বপূর্ণ Bangladesh. বঙ্গোপসাগরেও কূটনৈতিক দিক থেকে বিশেষ গুরুত্ব বহন করে। Bangladesh নদীমাতৃক দেশ। পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র নদী এ দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়। ধারণা করা হয় কালে কালে এসব নদী মোহনায় পলি জমে জন্ম হয় Bangladesh ভূখণ্ডের। গাঙ্গেয় বদ্বীপ Bangladesh কে পৃথিবীর বৃহত্তম বদ্বীপ বলা হয়। পলি জমা হয়ে জন্ম নেওয়া Bangladesh এর মাটি অতি উর্বর।
বসুন্ধরা টিস্যুতে ছাড়ের ছড়াছড়ি। বসুন্ধরা টিস্যু নিয়ে এলো নিশ্চিত ছাড়।
একসময় ভারতবর্ষের সবচেয়ে সম্পদশালী ছিল এই Bangladesh. ইউরোপীয়দের আসার আগে সিল্ক, মসলিন সুতা ও হাতের তৈরি সামগ্রী রপ্তানিতে সবার চেয়ে এগিয়ে ছিল Bangladesh. এদেশের টেক্সটাইল খাত ছিল সারা পৃথিবীতে বিখ্যাত। মধ্য এশিয়া ও ইউরোপে সবচেয়ে বেশি কাপড় Bangladesh থেকেই রপ্তানি হতো। ষোড়শ শতকে Bangladesh এর মতো শিল্প ইউরোপেও ছিল না। সবচেয়ে দীর্ঘ প্রাকৃতিক সমুদ্র সৈকত কক্সবাজারও Bangladesh এ অবস্থিত। এই সাগরে বিপুল মৎস্য সম্পদের পাশাপাশি রয়েছে খনিজ সম্পদ, যার অনেকটাই এখনও অনাবিষ্কৃত। ভৌগোলিক অবস্থান ভূ রাজনৈতিকভাবে Bangladesh কে অনেক বেশি গুরুত্বপূর্ণ করে তুলেছে। Bangladesh এমন একটি দেশ যে চীন ও ভারতের মধ্যে ভারসাম্য বজায় করে চলছে। Tanjina Tasnim, R T V.